হ্যালো এভরিওয়ান, একটা নতুন ব্লগে তোমাদেরকে আজকে স্বাগত জানাই। প্রথমে আজকে আমার ঘরটা দেখিয়ে দিই। ঘরটা দেখেই বোঝা যাচ্ছে পুরো এলোমেলো হয়ে আছে এবং ঘরটার যে সাজসজ্জা, পর্দা থেকে শুরু করে বিছানা চাদর থেকে শুরু করে কিছুই নেই, সব দেখো একত্রিত করা হয়েছে, কারণ আজকে আমাদের ওষুধ উঠছে আর কি। তো শাশুড়ি মা তো কালকেই অলরেডি ধোয়া কাচা করে শুদ্ধ হয়ে নিয়েছে, 13 দিনে ওষুধ আমাদের উঠেছে। আসলে আমাদের পরিবারে একটা ছোট্ট বেবি হয়েছে, সঞ্জয় ছোড়দা, তার ঘরে আর কি ছোট একটা ছেলে হয়েছে। এর জন্য আমাদের এই 13 দিনে আমরা ওষুধ মানে উঠালাম আর কি। তো আজকে দেখো আমরা কলকাতা থেকে ফিরে অলরেডি মানে জার্নি করে এসেছি, অলরেডি ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে গেছিলাম। তো সেখানে তো 3 ব্যাগ জিনিসপত্র ছিলই, তার সাথে সাথে এই যে ঘর দুয়ারের সমস্ত জিনিস খুলে একত্রিত করা হয়েছে, এই সব কিছু ধোয়া হবে। এই 3 ব্যাগ আজকে আমি আর ধোয়ার মানে মতো সামর্থ্য হয়ে ওঠেনি, কেননা এত জিনিসপত্র আমাদের, মানে আমি তো দেখেই ভাবছিলাম যে আমি যদি হাতেও ধুই আর তার সাথে আমি ওয়াশিং মেশিনেও ধুই, তাও তবুও মনে হয় শেষ করতে পারবো না। তো টোটালে তোমাদেরকে বলে দিই, 16 বালতি কাপড় আজকে ধোয়া হয়েছে। আর 16 বালতি কাপড় ধোয়ার পর সেটাকে তিনতলা ছাদে মেলতে যাওয়ার জন্য যে আমি কতবার সিঁড়িতে উঠেছি নেমেছি তা আর মানে বলার বাহুল্য আর কি। আমি পুরো টায়ার্ড, এক তো জার্নির জন্য টায়ার্ড, আর এখানে তো পুরো টায়ার্ডই। এই যে দেখো সমস্ত পা মোছা ম্যাটগুলো, তার সাথে এই যে দেখো ঘরোয়া যেগুলো জামা কাপড় যেগুলো সবসময় পরা হয়, আর আমরা যেহেতু দুজনেই খুব যাতায়াতের মধ্যে থাকি সব সময়, তো এই দেখো সব আর কি ভর্তি মশারি থেকে শুরু করে সব জামা কাপড়, এগুলো আমি হাতে কাচবো। এই ম্যাটগুলো সব হাতে ধুয়েছি বাথরুমে বসে। আর এখন আমি একটু নখ কেটে নিচ্ছি, কারণ আর নখ কেটে আর কি শুদ্ধ হতে হয়, তাই আমি নখটা কেটে নিচ্ছি। এই সমস্ত ইনস্ট্রাকশানগুলো আমি আগেই ফোনে শাশুড়ির থেকে শুনে নিয়েছিলাম। তো যেমন যেমন করে আমার শাশুড়ি মা বলেছিল তেমন তেমন করে নিয়ম পালন করছি আমি, মানে আমার সাধ্য অনুযায়ী যতটা পেরেছি আমি ততটাই করেছি। তারপরে ভুল ত্রুটি যদি একটু হয়েও থাকে ওটা ক্ষমা সমতুল্য আর কি। বাকি তো দেখো আর কি বলবো। এখানে তো তারপরে বলেছে যে সব ঘর দুয়ার আজকে মোছামুছি করতে হবে, যখন ধোয়া কাচা সব কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে সব ঘরগুলো মুছে নিচ্ছিলাম একে একে। এখন ঘর দুয়ার মুছে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘর ধোয়া মোছা, রান্নাঘরের জিনিসপত্র পরিষ্কার, তারপরে যেগুলো মশলাপাতির কৌটা কাউটি থাকে সেগুলো ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে আবার সাজিয়ে দিয়েছি। আর ব্যবহার্য জিনিসপত্র মশলাপাতি ওগুলো সব ফেলে দিতে হয়, তো সেই অনুসারেই করেছি। আর উপরতলায় গিয়ে এই যে দেখো সারি সারি আর কি কাপড়, মানে অগন্তিস কাপড় বললাম তো আজকে, মানে যত উপরে কাকি আর কি যতগুলো দড়ি টাঙিয়ে রেখেছিলো সব আমার কাপড় দিয়ে ভর্তি হয়ে গেছে। আর কোনো কাপড় আমি পুরোপুরি মেলতে পারিনি, মানে এত কাপড় হয়েছে সব আমি একটার উপর একটা চাপিয়ে দিয়ে মানে জাস্ট জল ঝরতে রেখেছি যে আজকে জলগুলো ঝরুক, তারপরে কালকে ধীরে ধীরে শুকোবে। আর আরও তো আমার তিনটা ব্যাগ অলরেডি আছে, ওই তিন ব্যাগ তো আবার ধুতেই হবে। তো ওগুলো স্নানের সময় আবার ধুয়ে ধুয়ে ধীরে ধীরে উঠাবো। আজকে আর কি মেন যেগুলো সমস্ত ব্যবহারের জিনিস ওগুলোই আর কি ধুয়ে উঠিয়ে নিচ্ছি। তো মানে সমানে আজকে আমি কাপড় ধুচ্ছি আর উপরে গিয়ে মেলছি। এইদিকে দেখো যে যত আর কি রেলিংয়ের ছিল রেলিংগুলো অবধি আমি কাপড় মেলেছি। তারপরে কাকি মাঝে মাঝে ঠাকুরের জিনিসপত্র মেলার জন্য মাঝে মাঝে ঘরের ভিতরে একটা দড়ি ইউজ করে, ওই দড়িটার মধ্যেও আমি আমার পর্দা টর্দা মেলে দিয়ে এসেছি, এই যে মোজাপত্র। আমি খালি ভাবছি যে কলকাতার জিনিসপত্রগুলো যখন ধুবো তখন তো মনে হয় আবার এই সেম এতগুলোই ধোয়া হবে। আর এখানে দেখো ম্যাটগুলো সব মেলে দিয়েছি জল ঝরার জন্য। আজকে রাত্রে সব জল ঝরলে কালকে দিনের আলোতে টনটনা শুকিয়ে যাবে। এখন আমি সব কিছু করার পর বালতি হাতে পুরো টায়ার্ড, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। এখন এই ছাদের থেকে আমি নামছি, মানে বললাম তো 16 বালতি কাপড়, তাহলে তোমরা হিসাব করো দুই হাতে দুই বালতি নিয়ে আমি কয়বার উঠেছি আর কয়বার নেমেছি, মানে অবস্থা শেষ। আজকে আমার আর প্রাণ নেই। বিয়ের পরে যে কত দায়িত্ব সামাল দিতে হয় তাই এখন আমি দেখছি। আগে এগুলো মা করতো, এখন আমি দেখছি। এখনও তো ঠাকুর আমরা ধরতে পারবো না, কেননা 21 দিন অবধি আমাদেরকে ঠাকুর ছোঁয়া যাবে না, মা বলে দিয়েছেন। তো আমি একটু সন্ধ্যা দেখানোর জন্য ঘরটার মধ্যে কেমন লাগে না, তাই আমি আলাদা করে ধূপদানিটার মধ্যে মানে সন্ধ্যা হলে একটা করে ধূপকাঠি জ্বালিয়ে দিই, বাকি ঠাকুর টাকুর ছুঁই না। আর এখানে দেখো আমার চুলগুলো পুরো ভিজে আছে, তো এই সন্ধ্যাবেলা আমি এখন চুল শুকাচ্ছি বসে, কেননা সারাটা দিন তো আমার এই কাজ করতে করতেই চলে গেছে। শান্তির জলটা নেওয়ার পরে তারপরে আমরা শুদ্ধ হব, তাই বর বললো যে তাহলে সন্ধ্যার টিফিনটা আমি বাইরের থেকে নিয়ে আসি, এখন তো তুমি রান্নাটা করতে পারবে না। তো এখানে একটু মুড়ি, শসা দিয়ে চপ, আর এখানে একটু মোমো, এগুলো দিয়ে সন্ধ্যার খাবারটা খেয়ে নিচ্ছি, পরে রাতে রান্না করা যাবে।